আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি ত্রিমোহনী গৌরীনগরে যাচ্ছি। এখানে একদম গ্রাম্য একটা এরিয়া। এখানে একটা রেস্টুরেন্ট আছে, জলকুঠি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা আমার কাছে এত ভালো লেগেছে, পুরো গ্রামের মাঝখানে এই রেস্টুরেন্টটা। এটার নিচে কিন্তু মানে খালের মতো ছোট, মানে ছোট ছোট কচুরিপানা, পানি আছে। মানে বর্ষার দিনে এখানে পানি থাকে, মোটামুটি ভালোই পানি থাকে। পানির উপরে করা কাঠের পাটাতনে, মানে গ্রামীণ পরিবেশের মধ্যখানে এমন একটা রেস্টুরেন্ট আসলে পাওয়াটা খুবই অসাধারণ। আর পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগছিল। এই যে ভিউটা দেখেন, ভিউটা অসাধারণ। আসলে সামনাসামনি না দেখলে বোঝাই যাবে না। এখানে চা পাওয়া যায় বিকালবেলা। এরকম একটা পরিবেশে চা খাওয়ার মজাই আলাদা। কি সুন্দর একটা পরিবেশ, তাই না? মনে হচ্ছে আমি একটা গ্রামেই চলে আসছি। আশেপাশে এই যে বিলের মতো দেখা যাচ্ছে, এখানে মাছ থাকে, অনেকে মাছ চাষ করে। এখানে এই রেস্টুরেন্টের মধ্যে একটা ছোট্ট বাঁশের একটা পুলের মতো বানানো, বাচ্চারা এখানে খেলা করছিল। ওরা নাকি স্কুলের পর এখানে এসে নাস্তা করে। এখানে আসলে সকালবেলা নাস্তা হিসেবে থাকে পরোটা, ভাজি এসব। আর বেসিক্যালি বিকালবেলা ওদের চা হয় এবং বিকাল থেকে রাত পর্যন্ত বেশি জমজমাট হয়। সন্ধ্যার দিকে ওদের এখানে অনেক বেশি ক্লায়েন্টরা আসে, অনেকে ঘুরতে আসে, ভিজিট করতে আসে। তো সন্ধ্যার সময় নাকি ওদের অনেক বেশি কাস্টমার এখানে আসে। যাই হোক, তো রেস্টুরেন্টের মধ্য থেকে বাইরের ভিউটা দেখতে অসাধারণ লাগছে। আর একটু একটু বৃষ্টিও পড়ছিল, যার কারণে খুবই ভালো লাগছিল। এটা আসলে এটার ডিটেলস অ্যাড্রেস, এই রেস্টুরেন্টের ডিটেলস অ্যাড্রেস আমি দিয়ে দিব আমার ডিসক্রিপশন বক্সে। হয়তো বা তোমরা আশা করি এখানে ঘুরতে আসলে সবারই ভালো লাগবে। মানে একটা নতুন একটা ঘোরার জায়গা আমার কাছে মনে হয়। ঢাকার মধ্যখানে হঠাৎ মনটাকে একটা নিরিবিলি পরিবেশে যেতে ইচ্ছা করলে এখানে চলে আসা যাবে। এখানে একটা দোলনাও আছে। এই যে পুরো রেস্টুরেন্টের পরিবেশটা, ও মা, এখানে একটা কিটিও আছে। এই কিটিটা অনেক সুন্দর ছিল। কিটিটাকে দেখে আমার অনেক ভালো লাগতেছিল। ও আমাদেরকে দেখে ভয় পাচ্ছিল। এই যে আমাদের সকালের নাস্তার ঝুড়ি, সকালের নাস্তাটা ভালোই। পরোটাটা আমরা নিয়েছিলাম হচ্ছে তেল ছাড়া পরোটা আর হচ্ছে সবজি। সবজিটা ভালোই লেগেছে আমার কাছে, পরোটাটাও ভালো। বাট সকালবেলা না ওরা চা করে না, এটা আমার কাছে একটু ডিসঅ্যাপয়েন্টেড লেগেছে। বাট সকালে চা থাকলে খুবই ভালো হতো। আসলে সকালে বেশি একটা ভিড় হয় না, যারা হয়তো কোনো কাজের জন্য আসে তারা আসে, আর ম্যাক্সিমাম স্কুল থেকে যাওয়ার পথে বাচ্চারা এখানে আসে। এখানে আসলে বাচ্চাদের খেলার অনেক জায়গা আছে, খেলার জন্য কিছু কিছু মানে খেলনা আছে, তো ওরা এখানে খেলতে পারে, এই জন্য হয়তো আসে। তো আমি পুলের উপর ওঠার চেষ্টা করছিলাম, অনেক ভালো লাগতেছিল এখানে বসে ছবি তোলার জন্য। এই হলো বাইরের পরিবেশটা, একদম গ্রাম, তাই না? অথচ ঢাকার মতো। এইটা হচ্ছে নাইট ভিউ রেস্টুরেন্টে, কি সুন্দর। রাতে অনেক রকম খাবার থাকে, হাঁস ভুনা, চিকেন চাপ, সাথে নান এবং সালাদটা অনেক মজা, তেঁতুলের টক দিয়ে করা। তো খাবার বেশ থাকে হচ্ছে রাতের বেলার আইটেমগুলো অনেক ভালো। তো আমরা এখান থেকে আমাদের ল্যান্ডে আবার চলে গিয়েছিলাম। এখানে অনেক প্রাকৃতিকভাবে আমরা কিছু মাছ পেয়েছি, তো এই মাছগুলো আমরা কালেক্ট করে নিয়ে আসছিলাম, তো মজাই লাগছিল। এই তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক দিবে, শেয়ার করবে, আর যদি পারো রেস্টুরেন্টে ভিজিট করতে এসো। সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। আল্লাহ হাফেজ।